আসসালামু আলাইকুম viewers, this is Shakil, welcome to my channel. আজকে অ্যাকচুয়ালি আরব দেশে যারা আসতে চান, অনেকে আমাকে জিজ্ঞেস করেন আরবে, আরব আমিরাত বলেন, তারপর মিডল ইস্ট কান্ট্রি আরও যেগুলো আছে, ওমান, কাতার বা এগুলোতে যদি আমরা যাই তাইলে কোন কোন ল্যাঙ্গুয়েজের জন্য আমাদের সমস্যা হইতে পারে বা কোন ল্যাঙ্গুয়েজ আমরা স্কিল ডেভেলপ করে আসতে পারি, সেই ধরনের অনেক প্রশ্ন থাকে, অনেকে আমাকে জিজ্ঞেস করছে, সেই জন্য মূলত এই টপিকটা বেছে নেওয়া। হ্যাঁ, আমি একটা কথা বলি আপনাদেরকে, এটা শুনে রাখেন। মূলত আপনি যদি আরব আমিরাতে আসতে চান, ওমান আসতে চান বা কাতার আসতে চান, এ ধরনের কান্ট্রিগুলোতে যদি আসতে চান, মিডল ইস্ট কান্ট্রিগুলোতে যদি আপনি আসতে চান, তাহলে আপনি অবশ্যই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ জানা থাকা ভালো। এমন না যে আপনি যদি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ জানা না থাকে আপনি এখানে এসে কোনো কাজকর্ম করতে পারবেন না, বিষয়টা এরকম না, ঠিক আছে? অনেকে কিন্তু ভয় লাগাই দেয়, অনেকে ভয় লাগাই দেয় ইংলিশ জানতে হবে, অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ জানতে হবে, হিন্দি ল্যাঙ্গুয়েজ জানতে হবে, ঠিক আছে? এরকম কিন্তু না। হ্যাঁ, আমি ওইটাই বলে দিচ্ছি আপনাকে, আপনি যদি হিন্দি ল্যাঙ্গুয়েজ জানতে পারেন, আপনি যদি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ জানতে পারেন, আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানা থাকে, মানে একেবারে আপনি পারফেক্টভাবে জানেন তাও না, কিন্তু আপনি অল্প অল্প জানেন, কোনোভাবে আপনি মানুষকে আপনার মনের ভাবগুলো প্রকাশ করতে পারেন, বোঝাইতে পারেন, তাইলেও চলবে। একেবারে যে আপনি ল্যাঙ্গুয়েজের উপর আপনি দক্ষতা অর্জন করে আসতে হবে ঠিক তেমনটা কিন্তু না। তবে আপনার যদি জানা থাকে, এখানে এসে আপনি কারোর সাথে খুব ইজিলি কথা বলতে পারবেন। বা সাপোজ আপনাকে আমি বলি, আপনি আসছেন যে কোনো একটা আরবিক একজন ঘরের কাজের জন্য আসছেন, তো আপনার যদি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ সম্পর্কে অল্প স্বল্প ইউটিউব থেকে হোক বা আপনি কোনো বাংলাদেশের কোনো একটা কোচিং সেন্টারের আন্ডারে যারা প্রবাসীদের জন্য আলাদা কোর্স করা হয় Arabic language, Hindi language, English ল্যাঙ্গুয়েজের জন্য, ওদের কাছ থেকে আপনি কোর্স করে আসতে পারেন। তো আপনি যদি অ্যারাবিক কোনো কোম্পানিতে আসেন, সাথে সাথে যদি অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে যদি কথা বলতে পারেন, তাহলে সেটা আপনার জন্য প্লাস পয়েন্ট। আর আপনি যদি ইংলিশ ল্যাঙ্গুয়েজ বলতে পারেন তাহলে আরও প্লাস পয়েন্ট। আর হিন্দি সেটা তো বাংলাদেশের বেশিরভাগ মানুষ কিন্তু একেবারে যে সরিয়ে সরিয়েও জানে না, সে কিন্তু হিন্দি ল্যাঙ্গুয়েজটা বলতে পারে। কেননা বাংলাদেশের সাথে এই যে ইন্ডিয়ান সংস্কৃতি আছে আমাদের, হিন্দি মুভি দেখে, হিন্দি গান শুনে, এগুলোর কারণে কিন্তু আমাদের বাংলাদেশের মেজরিটি পার্সেন্ট মানুষ কিন্তু হিন্দি ভাষাতে অভ্যস্ত এবং খুব ভালোভাবে কিন্তু হিন্দি বলতে পারে। আর এখানে আরব আমিরাতে আমি যে দুবাইতে আছি, সেই দুবাইতে কথা আমি বলি, আপনাকে কিন্তু সবসময় কিন্তু আরবিদের সাথে কথা বলতে হয় না। এখানে আপনাকে বেশিরভাগ কিন্তু ডিল করতে হয় ইন্ডিয়ানদের সাথে, তারপর আপনার আদার্স কান্ট্রিগুলোর সাথে, নেপাল, ফিলিপাইন, এ ধরনের আরও বিভিন্ন ধরনের মানুষের সাথে আপনাকে কিন্তু মিশতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে বেশিরভাগ ক্ষেত্রে হিন্দি ল্যাঙ্গুয়েজ দিয়ে চলে যেতে পারবেন। এরপর আসে আপনি ইংলিশ। ইংলিশটা আপনি যদি অল্প অল্প বুঝতে পারেন, তাহলে আপনি রেগুলার এখানে আরব আমিরাতে যদি আপনি কিছুদিন থাকেন বা দুবাইতে কিছুদিন থাকেন, তাহলে আপনার হিন্দি ল্যাঙ্গুয়েজটা, ইংলিশ ল্যাঙ্গুয়েজটা কিন্তু দ্রুত বেড়ে যাবে। মোটামুটি আপনি যদি সেলসম্যানের জব করেন বা আপনি কোনো একটা দোকানে জব করেন, তাহলে আপনি কথা বলতে বলতে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজ, হিন্দি ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনার স্কিলটা বেড়ে যাবে দিনের পর দিন, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু আপনার দুশ্চিন্তার কোনো কারণ নাই। এবং যে অ্যারবিক ল্যাঙ্গুয়েজের কথা বললাম, এখানে আরবিক কাস্টমার কিন্তু আপনি লোকাল কাস্টমার কিন্তু আপনি কম পাবেন। কতগুলো অ্যারবিক এরিয়া আছে যেখানে আপনি শুধু অ্যারবিক কাস্টমার পাবেন, ঠিক আছে? সেখানে কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই অ্যারবিক ল্যাঙ্গুয়েজ জানতে হবে। তারপর আরেকটা বিষয়ে আসি, সাপোজ আপনি যদি দুবাই মুর্শিদ বাজারে জব করেন, কতগুলো পারফিউমের জব দোকান থাকে, ওই পারফিউমের জবগুলোতে কিন্তু লিখে দেয় ফ্রান্সিস, স্প্যানিশ, ঠিক আছে? এই ধরনের কিন্তু ল্যাঙ্গুয়েজ লেখা থাকে। তো এই ধরনের কতগুলো কোম্পানিতে শুধু স্পেশালভাবে তারা ফ্রান্সিস ল্যাঙ্গুয়েজ জানে, এরকম স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ জানে, এরকম মানুষ কিন্তু নেয়। কেননা তারা বিভিন্ন দেশের তারা কিছু নির্দিষ্ট কাস্টমার থাকে। তো সেগুলো ফ্রান্সের হইতে পারে, স্প্যানিশ হইতে পারে, স্প্যানিশ ভাষায় বলতে হয় কথাগুলা, সেজন্য তাদের তাদের Language skill, Linguistic skill তারা সেভাবে কিন্তু খোঁজে, ঠিক আছে? তো সেগুলোর জন্য কিন্তু আপনি এসে বা কোনো একটা দোকানের সাথে যদি আপনি কোনো কোম্পানির সাথে যদি জব করেন, তখন সেটা আস্তে আস্তে হয়ে যাবে, সেটা নিয়ে কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? তো আপনারা যারা পড়ালেখা করে আসতে চান এখানে, আপনারা চেষ্টা করবেন ইংরেজি ল্যাঙ্গুয়েজটা আপনার দ্রুত একটু ফ্লুয়েন্টলি কথা যেহেতু বলতে পারে বা কথা বলতে পারা যায়, সেটা কিন্তু আপনারা চেষ্টা করবেন। এখানে একেবারে যে আমরা যারা পড়ালেখা করছি am is are was were সবসময় যে আমরা গ্রামাটিক্যালি যেভাবে আমরা ইউজ করি সেভাবে কিন্তু এখানে ইউজ করতে হয় না। জাস্ট আপনি ওয়ার্ডগুলো বলবেন, মিলাই জুলাই ওয়ার্ডগুলো বলবেন, আপনি কোনোভাবে ইংলিশ কথাগুলো কোনোভাবে মিলাই জুলাই বলতে পারলে হয়ে যাবে। মনের ভাবটা আপনি প্রকাশ করতে পারছেন কোনোভাবে, ও আপনাকে মনের ভাবটা প্রকাশ করলো, এটাতে কিন্তু হয়ে যাবে। এর জন্য কিন্তু আপনার গ্রামাটিক্যালি আপনার যে মিস্টেকগুলো হয় সেগুলো এত প্রভাব পড়ে না, ঠিক আছে? কোনোভাবে ভাষা আপনি প্রকাশ করতে পারলে হয়ে যায়, ঠিক আছে? তো আপনাদের যারা এটা নিয়ে চিন্তায় থাকেন, আশা করি কোনো এগুলো চিন্তার বিষয় না। তবে সে একটা বিষয় লক্ষ্য রাখবেন, আসার আগে অবশ্যই আপনি ইউটিউব বা আপনি নেটে ঘেটে কোনো একটা ল্যাঙ্গুয়েজের উপর আপনি যেহেতু এখানে এসে সাথে সাথে কথা বলতে পারবেন, সেটা নিয়ে একটু ঘেটে ঘুটে দেখবেন, একটু চর্চা করবেন, এতে আপনার জন্য ভালো হবে। একেবারে আপনি জিরোতে আসলেও কিন্তু সমস্যা নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। So viewers, this is Shakil. Don't forget to subscribe my channel. Thank you so much. Allah Hafiz.